আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ী নতুন বাজার গোল্ডেন জোনের 22 নম্বর দোকানে 7 নং গলিতে। এখানে আছে কিছু এক্সপোর্টের প্রোডাক্ট। যারা এক্সপোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনারা কিন্তু সরাসরি এই দোকান থেকে এক্সপোর্টের বি গ্রেড প্রোডাক্ট আপনারা এখান থেকে পাবেন এবং এগুলা যা সমস্যা থাকে, ডিফেক্ট থাকে, ওইগুলা কিন্তু সমাধান করে এরপরে এখানে বিক্রি করে। আপনারা ডিরেক্ট এখান থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আজকে দেখাবে রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমার কাছে প্রোডাক্ট আছে বয়েজ গার্লসের টি শার্ট, বয়েজের শর্ট প্যান্ট, মেন্সের শর্ট প্যান্ট।
জি, এক এক করে দেখান।
শুরুতে বয়েজ গার্লসের টি শার্ট দিয়ে শুরু করি।
জি জি, এটা প্রাইসটা কত হবে?
বয়েজ গার্লসের টি শার্টের প্রাইস একদম চিপ রেট, মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ কত থেকে কত পর্যন্ত হবে?
এটা সাইজ হবে একদম 1-2 বছর থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ 10-11 বছর এরকম।
10-11 পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গার্লসের এটা, ঠিক আছে।
জি জি, গার্লসের এটা। জি, বিভিন্ন কালার আছে এখানে এবং বিভিন্ন প্রিন্টের আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। জি, এবং কালারও কিন্তু অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন কালার আছে এবং প্রিন্টও আছে বিভিন্ন।
হ্যাঁ, প্রিন্ট আছে, ভ্যারাইটিস প্রিন্ট আর কি।
জি, এটা কত পিসের মতো কোয়ান্টিটি হবে আপনার কাছে?
এটা কোয়ান্টিটি হবে 500-600 পিস,
এটা কি পুরাটাই নিতে হবে নাকি কেউ যদি 50 পিস 100 পিস নিতে চায়?
সর্বনিম্ন 100 পিস।
সর্বনিম্ন 100 পিস আপনারা কিন্তু নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন।
হ্যাঁ,
এবং এইগুলা প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস এর 100% এক্সপোর্টের প্রোডাক্ট। শুধু গার্মেন্টস থেকে বের হওয়ার সময় হয়তো কিছু রিজেক্টের জন্য এগুলা কিন্তু বাহিরে আসছে। বি গ্রেড, এই যে এখানে এমব্রয়ডারি করে দিছে উনি, এগুলা কিন্তু 100% এক্সপোর্টের। এবং এই যেটা দেখেন, এটাতে ওই যে এখানে এমব্রয়ডারি করে দিছে। আসলে এটা বোঝার মতো কোনো ই নাই যে আসলে এটা সমস্যা ছিল। তো যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু অল্প পুঁজি নিয়ে 100 প্রোডাক্টের প্রাইস খুব একটা আসে না, 2500 টাকা আসে। আপনার 2500 টাকা দিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন 100 পিস টি শার্ট নিয়ে, এবং এগুলা সেল হবেই। আপনি চাইলে এগুলা কিন্তু আবার হোলসেলও করতে পারবেন, পাইকারিও বিক্রি করতে পারবেন। তো এরপরে ভাই কোন প্রোডাক্টটা দেখাবেন?
এরপরে আসি তাহলে এই যে বয়েজের হাফ প্যান্ট, যেটা শর্ট প্যান্ট।
এগুলোও কি এক্সপোর্টের?
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের।
জি, এই যে প্রিন্ট গুলা দেখেন, আর এই যে থাকছে কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালার গুলা।
এই
এবং এটার কোয়ান্টিটি কত পিস হবে?
এটা কোয়ান্টিটি হবে 100-150 পিস।
100-150 পিস। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায় আপনারা এই প্যান্ট গুলাও নিতে পারেন।
আর এটা ফ্রেশ আছে মাল, এটাতে কোনো রিজেক্ট কিংবা এমব্রয়ডারি কিছু নাই।
এগুলো কিন্তু জি, এটা রিজেক্ট এমব্রয়ডারি এরকম কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ।
না, হ্যাঁ হ্যাঁ।
আর ফ্রেশ মাল আপনারা অনলি 40 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে কোন প্রোডাক্টটা দেখাবেন?
এরপরে যে ম্যান সেটটা দেখাই, এটা প্রাইস মাত্র 60 টাকা।
এটার প্রাইস কত? 60 টাকা।
এটাও ফ্রেশ, এটা তো কোনো এমব্রয়ডারি কিংবা ইটি কি করা নাই, কোনো কাজ করা নাই এরকম।
হ্যাঁ, কন্ট্রাস্ট বেল থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরকম থাকবে। এই মালটা একটু দেখি, এই কালারটা। এগুলা 100% এক্সপোর্ট, এগুলাতে কোনো সমস্যা নাই, একদম রিজেক্ট এরকম কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। হয়তো বেলটা জয়েন করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে এরকম।
পরে হলো যে গার্মেন্টস থেকে বডিটা আসছে, পরে ওনারা এক্সট্রা এই বেলটা জয়েন করছে।
এটা শুধু বেল্টের কাজ করা হয়েছে, এছাড়া আর কিছুই না।
হ্যাঁ, বেল্ট জয়েন করা হয়েছে, একদম ফ্রেশ মাল, এরকম পকেট থাকবে।
হ্যাঁ, পকেট আছে।
যাদের এক্সপোর্টের শপ আছে ওনারা কিন্তু চাইলে এই পেনগুলো নিতে পারবেন, একদম ফ্রেশ হিসেবেই আপনারা বিক্রি করতে পারবেন। এটার প্রাইসটা মাত্র 60 টাকা।
এর প্রাইস মাত্র 60 টাকা।
আর এরপরে আছে কি যেটা,
এমনি বাচ্চা কিছু আছে ফাইন কাপড় আর কি, পাতলা যেটা,
জি এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 25 টাকা।
25 টাকা। এটা হালকা সমস্যা আছে,
হ্যাঁ, এটা একটু রিজেক্ট আছে, ওটা রিপো করা আছে।
রিভিউ করা আছে। এটার প্রাইস কত বললেন?
25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা। জি, বিভিন্ন ভায়ারের কিন্তু আপনারা এরকম ভাবে এই পেনগুলা পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন, বা যাদের রানিং বিজনেস আছে আপনারা এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজছেন, আপনারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো রনি ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানে ঠিক হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নম্বর গলি, গোল্ডেন জোন ডি 22 নম্বর দোকান।
D22 number দোকান। তো আপনারা শুনলেন ওনার ঠিকানা কোথায়। তো ওনার ফোন নাম্বার আমি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সে অনুযায়ী ওনার কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। যারা দোকানে সরাসরি না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।